আসসালামু আলাইকুম। কিভাবে বাটন ফোনে নাম্বার সেভ করবেন নাম দিয়ে আজকের ভিডিওতে দেখাবো। বাটন ফোনের নাম দিয়ে নাম্বার সেভ করার জন্য প্রথমে চলে যাবে আপনার যে নাম্বারটি আপনি সেভ করতে চাচ্ছেন সেই নাম্বারটিতে ক্লিক করে দেবেন। এই নাম্বারটি আমি নাম দিয়ে সেভ করতে চাচ্ছি। এই নাম্বারের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ইন্টারফেস শো করবে। এখানে একটু নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে অ্যাড টু কন্ট্যাক্টস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। অ্যাড টু কন্ট্যাক্টসে ক্লিক করবেন। অ্যাড টু কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে দুটো অপশন দেখাচ্ছে, add to new contact, add to exit. Add to new কন্ট্যাক্টে click করবেন। অ্যাড টু নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে option, phone, SIM one, SIM two. আপনি যদি ফোনে এই নাম্বারটি সেভ করে রাখতে চান তাহলে ফোনে ক্লিক করবেন, এবং যদি সিম ওয়ানে নাম্বারটি সেভ করতে চান সিম ওয়ানে ক্লিক করবেন। আমি সিম ওয়ানে ক্লিক করলাম। সিম ওয়ানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে নাম্বারটি এবং এখানে নেম, এই নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এখানে আপনি নাম দিয়ে নাম্বারটি সেভ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।